প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, Rawnaj Pigeon Loft-এ স্বাগতম। আজকে অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি দুই জোড়া কবুতর পেয়ার দিছি, উইলি এবং কার্লোস। এটা হচ্ছে উইলি, যেটা সাহিব লফটে দুই হাজার তেইশ চব্বিশ সেশনে এইচ বাট হয়েছে, সেই উইলির আপন ভাই দুই হাজার তেইশে নিজেও রেজাল্ট করা। তারপর এটা হচ্ছে কার্লোসের নাতি, যেটা মোস্তাক ভাইয়ের জেনারেশন যে কার্লোস, যেটা আবদুল্লাহ ভাইয়ের কাছে আছে, সেই আবদুল্লাহ ভাইয়ের বিট করা। আর এটার সাথে এটা পেয়ার দিছি, দেখি আল্লাহ কি করে, আশা করি ভালো কিছু পাবো। আর দুই জোড়া ট্যাগ আছে, সেই ট্যাগ শেষ করার জন্য দুই পেয়ার কবুতর নতুন করে জোড়া দিছি। আর এটা হচ্ছে গেমার্ট এবং দারাপার, মাদিটা গেমার্ট এবং দারাপার, এই যে এটা মাদি চেকার যেটা, আর এটা দারাপার ব্লাড লাইন আছে এবং গেমার্ট লাইনের। আর এটা হচ্ছে বোস এবং হেরি লাইনের বিউটি নলে, বোস এবং হেরি লাইনের যে বিউটি, বিউটি নলের তার বাচ্চা। আর দোয়া করবেন সবাই, আশা করি ভালো কিছু হবে। আর আজকে কবুতরকে খাবারে ভিটামিন দিছি, অ্যামাইনো অ্যাসিড এবং মিনারেল সমৃদ্ধ, আর হ্যাপিটাইজার হজমের জন্য। হয়তো আমি ভালো কিছু জানি না, কিন্তু তারপরও এগুলো একসাথে খাবারের সাথে দিছি। যদি কেউ বলেন যে দেওয়া যায় না, তাহলে আমাকে জানাবেন কমেন্ট করে। আর টাইরোবিট দিছি, পায়খানা একটু প্রবলেম ছিল, টাইরোবিট দিছি, আশা করি এখন ভালো হয়ে গেছে। আজকে লাস্ট দিন, সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য। আর এখানে আমার স্টক বার্ড, কিছু গিরিবাজ আছে, আর স্টক বার্ড সবই পেয়ার ভেঙা স্টক বার্ডগুলো এখানে রাখা। খাবার শেষ সম্ভবত। তারপর হচ্ছে নরগুলো, আর নিচে হচ্ছে মাদি। এটা হচ্ছে আমার পাইথন সাইড লফট থেকে আনা মাদি এটা। আর এই যে কার্লোস দিছি, ওটার মা জনি ভাই, বাবা আছে মাহাদি লফটের আব্দুল্লাহ ভাইয়ের কাছে। হচ্ছে এইট টু এইট। এবার আমার লফটের সবচেয়ে রেজাল্ট করা মা, এটা রেজাল্ট করা কবুতরের মা। এটা এটা আহমেদ হৃদয় ভাই অপশন থেকে নেওয়া, বিএপিএফ অপশন থেকে নেওয়া, আহমেদ হৃদয় ভাইয়ের বিআরপি অপশন থেকে। এটা হচ্ছে জিপিএস অপশন থেকে নেওয়া একটা মাদি। এর জেনারেশন বহুত রেজাল্ট আছে, পেডিগ্রি দেখলে বুঝবেন। এটা জিপিএস অপশন থেকে আমার নেওয়া। আজকে নরগুলো ছাড়া হয়েছিল, ওদের খাবার শেষ, এবার ওদেরকে শাক সবজি খেতে দিব।
পেটের বাচ্চা রেজাল্ট করছে আমার বাসা রেজাল্ট করা নর। এখানে হচ্ছে আমার মাদি, সবগুলোই মাদি। তাদেরকে একটু শাক সবজি খেতে দেবো এখন। এগুলো হলো কলমি শাক, ওদেরকে আজকে কলমি শাক খেতে দেবো। ওদেরকে শাক দিয়ে দিলাম। মাঝে মাঝে আমি এভাবে ওদেরকে শাক দিই। সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, যে আগামী রেসে ইনশাল্লাহ ভালো কোনো রেজাল্ট পাই। সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।